সকলকে নমস্কার। কয়েকদিন ধরে মনটা চাচ্ছিল কাছে পিঠে কোথাও কোনো মাতৃ মন্দিরে গিয়ে মায়ের দর্শন করে আসি। তাই যেমন ভাবা তেমন কাজ। তাই আর দেরি না করে আমাদের বগুড়ার রাজরানী পীঠাধিষ্ঠাত্রী দেবী অপর্ণার দর্শনে চলে গেলাম। মন প্রাণ ভরে গেল মায়ের অপূর্ব শ্রীমূর্তি দর্শন করে। বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া তথা প্রাচীন পুণ্ড্রনগরে দেবীর এই সতীপীঠ বিরাজমান। কথিত আছে, দক্ষযজ্ঞে দেবী সতী নিজের পতি শিবের নিন্দা সহ্য করতে না পেরে যজ্ঞাগ্নিতে নিজের প্রাণ আহুতি দেন। নিজের প্রিয়তম বিয়োগের সংবাদ পেয়ে শিব যজ্ঞস্থলে এসে সতীদেহ কাঁধে নিয়ে ধরিত্রীব্যাপী প্রলয় নৃত্য আরম্ভ করে। বিশ্বচরাচরের সম্মুখ বিপর্যয় বুঝতে পেরে শ্রীবিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীদেহ খণ্ড বিখণ্ড করেন। আর সেই সতী দেহাংশ 51টি খণ্ডে খণ্ডিত হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয় এবং সেই সব স্থানে শক্তিপীঠ গড়ে ওঠে। তেমনি দেবীর বাম পদের গোলক বা গোড়ালি পতিত হয় আমাদের করতোয়া নদী তটে। নাটোরের রাজরানী অন্নদা সুন্দরী দেবীর মন্দির পুনর্নির্মাণ করেন। এখানে দেবী ভবানী নামে পরিচিত দক্ষিণমুখী দেবীর মন্দির। মন্দিরের গর্ভগৃহে প্রস্তর নির্মিত ব্রহ্মবেদিতে দেবীর সুবর্ণ নির্মিত শ্রীযুক্ত মুখমণ্ডল। মন্দির বরাবর দেবীর প্রেতার্থে বলিদানের হাড়ি কাঠ। মন্দিরের ডান পাশে পীঠরক্ষক বা পীঠাধীশ ভৈরব বামন বা বামের শিব মন্দির। এছাড়া এখানে মূল মন্দির বেষ্টিত 9টি শিব মন্দির, একটি বিষ্ণু মন্দির ও একটি গোবিন্দ মন্দির রয়েছে। মন্দির সংলগ্ন দেবীকুণ্ড। ধারণা করা হয় এই কুণ্ডেই দেবীর ব্রহ্মশিলা রক্ষিত আছে। এখানে দেবীকে নিত্য আঁশযুক্ত মাছে অন্নভোগ দেওয়া হয়। প্রতি বছর রামনবমী তিথিতে এখানে বিরাট মেলা ও দেবীর বিশেষ পূজা ও বলিদানের আয়োজন করা হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগমে মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। এছাড়া দীপান্বিত অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা সহ বেশ কয়েকটি বিশেষ তিথিতে দেবীর বিশেষ পূজার আয়োজন করা হয়।